Communicator. Communicator.
সংবাদদাতা।
Build up. Build up.
গড়িয়া তোলা।
Unitary method. Unitary method.
ঐকিক নিয়ম।
Dutch metal. Dutch metal.
পিতলের তবক।
Carpi. Carpi.
মণিবন্ধ। কবজি। কর্কুরচাস্থি।
Archenemy. Archenemy.
প্রধান শত্রু। শয়তান।
Biologists. Biologists.
জীববিজ্ঞানী। জীববিদ। জীবতাত্ত্বিক।
Vie. Vie.
প্রতিযোগিতা করা। প্রতিদ্বন্দ্বিতায় নামা।
Busby. Busby.
শিরস্ত্রাণবিশেষ।
Fathoms. Fathoms.
অনুধাবন করা। গভীরতা নির্ণয় করা। তল পাওয়া। ব্যায়াম। বাত্য। চলুন অনুশীলন করা যাক।
Communicator. Communicator.
সংবাদদাতা।
Build up. Build up.
গড়িয়া তোলা।
Unitary method. Unitary method.
ঐকিক নিয়ম।
Dutch metal. Dutch metal.
পিতলের তবক।
Carpi. Carpi.
মণিবন্ধ। কবজি। কর্কুরচাস্থি।
Archenemy. Archenemy.
প্রধান শত্রু। শয়তান।
Biologists. Biologists.
জীববিজ্ঞানী। জীববিদ। জীবতাত্ত্বিক।
Vie. Vie.
প্রতিযোগিতা করা। প্রতিদ্বন্দ্বিতায় নামা।
Busby. Busby.
শিরস্ত্রাণবিশেষ।
Fathoms.
Fathoms.
অনুধাবন করা, গভীরতা নির্ণয় করা, তল পাওয়া, ব্যায়াম, বাত্য। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।